বিয়েবাড়ি তো আমরা অনেকেই অ্যাটেন্ড করেছি, কিন্তু এইরম বিয়েবাড়ি আমি এই ফার্স্ট টাইম অ্যাটেন্ড করলাম। তো চলো কীরকম কী দেখেছি ওখানে, কি হয়েছে সব কিছু তোমাদের সাথে এই ভিডিওতে আমি দেখাবো এবং শেয়ার করব। হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো। তো আজকে আমরা গেছিলাম, আমরা ফুল ফ্যামিলি মিলে মিষ্টিকা ব্যাঙ্কোয়েট, যেটা ইকো পার্কে রয়েছে। তো ওখানে আমাদের একটা ইনভিটেশন ছিল বিয়ের। তো ঢুকে তো বুঝতেই পারছো, মানে এই বিয়ে একদম অন্যরকমের বিয়ে। এমনি আমি নন বেঙ্গলি বিয়ে খুব কম দেখেছি, তো এটা সেরকমই একটা বিয়ে ছিল। গিয়েই তো এত কিছু খাবার দেখে তো কন্ট্রোল করতে পারছি না, ভাবছি কোনটা খাবো কোনটা খাবো না। যদিও পুরোটাই ভেজ ছিল, নন ভেজের এখানে কোনো কথাই ছিল না। তো প্রচুর কিছু খাবার আমি টেস্ট করেছি, কোনো কিছু ভালো লেগেছে, আবার কিছু কিছু ভালো লাগেও নি। যেমন এটা আমার খুব ভালো লেগেছে, এটা ফার্স্ট খেয়েছিলাম, মানে সেরকম কিছুই ছিল না কিন্তু ভালো লেগেছিলো। আর সব থেকে ভালো লেগেছে এখানে আমার পাস্তাটা। এখানে দেখতে পাচ্ছ হোয়াইট সস দিয়ে পাস্তাটা করেছিল, এত দারুণ লেগেছে খেতে। আর তারপরে খেতে খেতে চলে গেলাম আবার একটু ডেকোরেশনটা দেখতে আর তোমাদের সাথে একটু শেয়ার করতে। তো চলো এবার তোমরা দেখতে থাকো বরের এন্ট্রিটা কীভাবে হয়েছিল। তো দেখতেই পেলে বরের এন্ট্রি তো হয়েই গেল। এবার আবার আমি চলে যাচ্ছি খাবার দাবারের দিকে।
এত খাবারের স্টল ছিল, ওখানে দাঁড়িয়ে যদি আমি থাকি তাহলে এতগুলো খাবারের স্টল তো আমি দেখতেই পারবো না, খাওয়ার টেস্ট করা তো দূরের কথা। কারণ ফল থেকে শুরু করে মকটেল অবধি এখানে সমস্ত কিছু স্টলই ছিল।
মানে আমি তো মিষ্টি জাতীয় কিছু কোনো কিছু টেস্ট করিনি, আমাকে বলছিল এটা টেস্ট করতে, কিন্তু আমি করিনি, কারণ মিষ্টিতে আমার মানে ভীষণই অ্যালার্জি। আর এখানে আমি দাঁড়িয়ে রয়েছি এখন পিৎজা খাবো বলে, তো ওরা এখন বানাচ্ছে। আর এদিকে এখন বরের যেহেতু এন্ট্রিটা ভিতরে হবে, তো ওখানটা পুরো ভিড় রয়েছে, কিন্তু আমি তো কোনো ওসবের ব্যাপার নেই, আমি আমার কাজ করে যাচ্ছি। তো পিৎজাটাও বেশ ভালো ছিল খেতে। তারপরে এটা একটা দেখছিলাম কি একটা বানাচ্ছে, ভাবলাম একটু খেয়ে দেখি। ও বাবা, এটা এত জঘন্য ছিল খেতে।
খেতে খেতে দেখি এখানে প্রোগ্রামটা শুরু হয়ে গেছে। তো চলো পুরো প্রোগ্রামটা এবার তোমরা দেখো।
बरस के दो कदम चौखट के बाहर क्या गए।
तुम प्रेम हो, तुम प्रीत हो, मेरी बांसुरी। तुम प्रेम मेरी मनमीत हो, का गीत हो।
এটাকেই বলে ড্রিম ওয়েডিং হয়তো। তো চলো, কেমন লাগলো তোমাদের? আমার তো ভীষণ ভালো লেগেছে, মানে আমি তো জাস্ট তাকিয়েছিলাম কখন যে চোখের নিমিষে মানে শেষ হয়ে গেল, মনে হচ্ছিল আরেকটু হলে বেশ ভালোই লাগতো।
তো আমার মোটামুটি পেট পুজো আর কি কমপ্লিট। তো ওখানে আমি রাইস, ডাল, ভেজ বিরিয়ানি সমস্ত কিছু অল্প অল্প করে ট্রাই করেছি। তখন আর ভিডিও করতে পারিনি, কারণ এক হাতে ভিডিও নিয়ে মানে ওরমভাবে তো আর করা যায় না। তো তারপরে আমরা চলে আসলাম এই হলটার ভিতরে। এটা এতক্ষণ ধরে আমরা আসিনি। দেখতে পাচ্ছি এখানে ডেকোরেশনটাও বেশ সুন্দর, আর এখানেই মেন বিয়েটা হবে। তো এখানে একটুখানি বসে ছবি আমরা তুললাম, কারণ তখন অনেকটাই রাত হয়ে গেছে। এবার আমাদের বাড়ি ফিরতে হবে, কারণ এখান থেকে যেহেতু আমাদের বাড়িটা অনেকটাই দূর, আর গাড়ি যে ড্রাইভার সেও বারবার তাড়া দিচ্ছে যাওয়ার জন্য। তো বাইরের ডেকোরেশনটা বেশ দারুণ ছিল। আর এই যে আমার ফুল লুকটা। আচ্ছা, তোমরা কারা কারা পুরো ভিডিওটা দেখলে বলো তো? যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। চলো টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে।